চলুন আমরা রেডি হয়ে গেছি আর এখন টেম্পেলের জন্য। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। আজকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সকালবেলায় একটুখানি রান্নাবান্না আছে। রান্নাবান্না বলতে একটু chanardalna বানাবো, সাথে একটু কিছু স্ন্যাক্স বানাবো, chirebhaja হয় না ওটা। অ্যাকচুয়ালি আপনাদের বলেছিলাম আগের ব্লগে, মনে আছে যে আজকে শুক্রবার, আজকে আমরা বিকেলে আবার ওই বন্ধুর বাড়ি যাব, মানে তৃষার বাড়ি যাব। ওখানে ও শ্রীগড়া আছে, প্লাস পুরোহিত মশাইও চলে আসবেন। তো সেইটার জন্য ওকে একটু হেল্প করব যে ঠাকুরমশাইয়ের জন্য, মানে ঠাকুরমশাই বলতে আমরা দেশে ঠাকুরমশাই বলি তাই সেটা বেরিয়ে যাচ্ছে। পুরোহিত যিনি আসছেন ওনার জন্য একটু খাবার কিছু করে দেবো, মানে আগামীকাল সন্ধে রাত্রেবেলা উনি যে খাবারটা খাবেন সেটা আজ থেকে আমরা বানিয়ে ওকে দিয়ে দেবো, ফ্রিজে রেখে দেবে, কারণ কাল তো সারাদিন আমরা সময় পাবো না, আমরা মন্দিরেই থাকবো। উনি রাত্রেবেলা ওই খাবারটা খাবেন, সেটা ওকে আমরা বানিয়ে দিচ্ছি যাতে ওকে না করতে হয়, কারণ ও তো খুব বিজি থাকবে না সেই কারণে। আর সাথে কিছু আজকে চায়ের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে যাচ্ছি, ও চা বানাবে আর আমি আমি আর প্রিয়া ঠিক করেছি একটুখানি দুজনে কিছু স্ন্যাক্স বানিয়ে নিয়ে যাবো। খুব কমজন আসবে আজকে, আশা করি ওগুলো হয়ে যাবে। তো ওই আর কি ছোটোখাটো ব্যাপারে একটুখানি হেল্প করে দেয়া, যাতে ওর এত কাজের মধ্যে একটু হালকা হয় আর কি। তো যাই হোক, চলুন সকাল থেকে শুরু করে দিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছি দুধ, এই যে দেখুন দুধ বসিয়ে দিয়েছি, ছানা কাটাবো, আর সাথে একটু পরে আমি চিড়েটাকেও ভাজবো, ওই masalachirhe হয় না সেটাই বানাবো। তো চলুন শুরু করা যাক ব্লগটা। এখনও স্নান করিনি, আজকে কাজ টাজ করে একেবারে স্নান করে পুজো সারবো, কারণ মানে আমার না সকাল থেকে আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে একেবারে করে নিই, করে তারপরে রেস্ট নেব। তো চলুন শুরু করি। অন্যান্য কাজের ফাঁকেই এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছিলাম আগে ভাগে, কারণ ছানাটা কেটে থাকলে সুবিধে হয়, আগে থেকে কাজ অনেকটা এগিয়ে থাকে। চলুন এখানে ভিনিগার দিয়ে ভালোভাবে দুধটাকে কাটিয়ে নিলাম। এরপর দুধটাকে ভালোভাবে জলে ধুয়ে নেব, কারণ ভিনিগারের গন্ধটা যাতে ভালো করে চলে যায় এর মধ্যে থেকে। মিষ্টি বানানো বা ছানার বড়া বানালে এই ভিনিগারের গন্ধটা থেকে গেলে বা লেবু দিয়ে যদি কাটাই গন্ধটা থেকে গেলে কিন্তু ভালো লাগে না। এখানে আমি জল দিয়ে ভালো করে ছানাটাকে কচলে কচলে ধুয়ে নিই, তারপরে একটু আরও ঠান্ডা হতে দিই, তারপরে এটাকে হাতে করে ভালো করে স্ম্যাশ করে নেব।
ছানার মধ্যে যে জলটা থাকে সেটা ভালো করে বের করে নিলাম। মিষ্টি বলুন বা এরকম ছানার বড়া বানানোর ক্ষেত্রেই বলুন, জলটাকে ভালো করে বের করে নিলে ভালো। যদি এইভাবে নিংড়ে ভালো করে না বের করতে পারেন, একটা কিছু ভারী জিনিস চাপিয়ে দিলে জলটা সুন্দর বেরিয়ে যায়। আমি কি করি, আমার যে হামানদিস্তাটা আছে তার ওইটা চাপিয়ে দিই এর মধ্যে, তাহলে ওটা বেশ ভারী হয়, তাতে জলটা পুরো বেরিয়ে যায়। চলুন এবার এখানে চিড়েটা ভেজে নিই। এই মিক্সচারটা বানাতে না একদম টাইম লাগে না। আমি যেভাবে বানাই সেভাবে যদি করেন দেখবেন পাঁচ দশ মিনিট টাইম লাগবে, তার মধ্যেই সব ভাজা হয়ে যাবে। এখানে এই যে চিড়ে নিয়ে নিয়েছি, বাদাম নিয়েছি, একটু বাদাম দিলে ভালো লাগে, সাথে একটু কাজুও দেবো আর কিশমিশ দেবো। দেখবেন এইরকম মশলাদার chirebhaja বা চানাচুরে এরকম একটু কাজু কিশমিশ থাকলে বেশ ভালো লাগে। আর একটুখানি ফ্রেশ যে কারি পাতা হয় সেটাও দিলে ভালো লাগে, কিন্তু ওই যে মাঝে মধ্যে থাকে না, তখন আমি যে ড্রাই করে রাখা কারি পাতা সেগুলো দিয়েই কাজ চালিয়ে নিই। আর এইভাবে যদি স্ট্রেনারে করে করেন ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, চিড়েগুলোকে বেশি ছাঁকতে হয় না, অলরেডি স্ট্রেনারের মধ্যে থাকে বলে খুব সুন্দর এটা কিন্তু তেলটাও ঝরে যায়, আর ছাঁকার তো কোনো দরকারই নেই। তো যাই হোক, তেলের মধ্যে দিলে কিন্তু মানে চিড়ে ছাঁকতে ছাঁকতেই অনেকটা টাইম চলে যায়, তাতে চিড়ে আবার পুড়েও যায়। একে একে যা যা ভেজে নেবার জিনিস আছে সেগুলোকে সব ভেজে দেখুন একবারে চিড়েটার উপরেই দিয়ে দিলাম। এগুলো একসাথে মিক্স করব, তাই ওপরে ওপরেই রেখে দিলাম। এই দেখুন সব ভাজা হয়ে গেছে। খুব জোর হলে পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগলো। আর এখানে ডালমুট আমার কাছে ছিলই ভাজা, সেটা আমি এখানে মিক্স করে দিলাম। তা না হলে এটাকেও আমি ছোলার ডালকে ভিজিয়ে এইভাবে মানে ছাঁকা তেলে ভেজে নিলে একদম এইরকম ডালমুটের মতোই হয়ে যায়। এবার এখানে একটা মিক্সচার বানিয়ে নিলাম। এখানে একটুখানি মৌরি, মানে এই ওয়ান টেবিল স্পুনের মতো মৌরি আর ওয়ান টিস্পুনের মতো গোলমরিচকে প্রথমে গুঁড়িয়ে নিয়েছি। তার মধ্যে অল্প একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন মিষ্টিও অ্যাড করে দিলাম। মিষ্টিটা অ্যাড করার আগে মানে চিনিটাকে একটুখানি মিক্সিতে পাউডার বানিয়ে নেবেন, তাহলে এটা খুব ভালো মিক্স হয়ে যায়। অল্প একটু দিয়েছি এখানে আমচুর পাউডার আর দিলাম বিট নুন। বিট নুনটা দিলে বেশ একটা সুন্দর গন্ধ আসে, আর সাথে যদি প্রয়োজন হয় এমনি নুনও কিন্তু অ্যাড করতে পারেন যদি নুন কম লাগে। এবারে মশলার সাথে চিড়েটাকে ভালো করে মিক্স করে নিলাম, আর লাগছে না একদম দোকানের সেই chirebhajaর মতো, খেতেও কিন্তু ঠিক সেই রকমই হয়। তো যাই হোক, চলুন এবারে ছানার ডালনাটা বানিয়ে নিই। তার জন্য দেখুন ছানাটাকে খুব ভালো করে মিহি করে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে নুন মিষ্টি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটুখানি ভাজা মশলা দিয়ে ভালো করে এটাকে আবার মেখে নিচ্ছি। নুন মিষ্টিটা পরিমাণ মতো দেখবেন, একটু দরকার হলে টেস্ট করে নিতে পারেন। চলুন এবার গোল গোল করে বল করে নিই, আর প্রত্যেকটা এরকম ডাম্পলিংয়ের ভেতরে আমি একটা করে কিশমিশ দেবো। খুব ভালো লাগে জানেন কিশমিশ দিলে। আমি বাড়িতে বানালে সাধারণত দিই না, কিন্তু স্পেশাল কারোর জন্য বানালে বা বাড়িতে কেউ গেস্ট এলে তাদের জন্য এরকম একটা করে মানে ভেতরে কিশমিশ দিয়ে দিই। খাওয়ার সময় যখন মুখের মধ্যে কিশমিশ পড়ে বেশ ভালো লাগে। আবার অনেকে আবার কিশমিশ পছন্দও করেন না দেখবেন।
তো যাই হোক, চলুন এখানে ডাম্পলিংগুলো সব রেডি করা হয়ে গেছে, মানে বড়াগুলো। এবারে তেলে মানে হালকা গরমের তেলে এটাকে ভেজে নেব। একটুখানি আস্তে আস্তে মানে কম হিটে ভাজি, যাতে একদম ভেতর অবধি ভালো মতো ভাজা হয়ে যায়, কাঁচা না থাকে। এবারে দেখুন বড়াগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। বাকি যেগুলো আছে সেগুলো এবার ভেজে নেব। তারপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে যে আলু কেটে রেখেছিলাম আলুটা অ্যাড করে দিলাম। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটো অ্যাড করে দেবো। টমেটোটা পিউরি বানিয়েও দিতে পারেন, আমি এখানে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি মানে একদম গলে যায়। আর এর ওপর একটু নুন দিয়ে দিলে টমেটো তো আরও তাড়াতাড়ি গলে যায়। এখানে দেখুন টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর নরম হয়ে গলেও গেছে। তার মধ্যে একটা মশলা দিয়ে দিলাম, ওই রুটিন মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে ভাজবো। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন আর মিষ্টি। এখানে চিনির যে পাউডারটা করা ছিল সেটাই দিয়ে দিলাম। ভালো করে এটাকে এবার কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ, গোলমরিচ দিলে বেশ ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দিলেও বেশ একটা তরকারির মধ্যে খুব সুন্দর টেস্ট আসে, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। তারপরে ভালো করে কষিয়ে নেবার পর এখানে গরম জল করে রাখা ছিল, গরম জল অনেকটা অ্যাড করে দিলাম। একটুখানি আলুটাও সেদ্ধ হবে, ততক্ষণে জলটা অনেকটা কমে যায়। তারপরে বড়াগুলোও দেবো। বড়াগুলো একটু ঝোলের মধ্যে না দিলে বেশ একটু মানে সেই রসগোল্লার মতো টইটম্বু হয়ে ওঠে না, মানে ভেতরে রসটা ঢোকে না। তাই বড়াগুলোকেও দেখুন আধা আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই অ্যাড করে দিলাম। এরপরে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি chanardalna. নামানোর আগে অবশ্যই একটু ঘি আর গরম মশলা তো অ্যাড করতেই হবে, তা না হলে ছানার ডালনার সেই গন্ধটাই আসে না। তো যাই হোক, ছানার ডালনা তো রেডি হয়ে গেছে। এদিকে যে চিড়ের মিক্সচারটা বানিয়েছিলাম সেটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবারে যেই পাত্রগুলো করে নিয়ে যাব সেগুলো করেই একদম রেডি করে রেখে দিলাম। সকাল থেকে না শরীরটা একদম ভালো যাচ্ছে না, গ্যাস অম্বল হচ্ছে না কি হয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, গা বমি দিচ্ছিল, তাই আর ইচ্ছেই হলো না একদম শাড়ি পরতে। ভাবলাম আর কিছুক্ষণের জন্য, এক ঘন্টার জন্যই যাব, আর ওই জন্য শাড়ি পরিনি। তো এরকম একটা কুর্তি পরে নিয়েছি আর একটু সেজে গুজে নিয়েছি, ব্যাস সিম্পল। আজকে হাতে একটু শাঁখা পলা পরেছি, আগের দিন শাঁখাগুলো আমার কাছে ছিল না, লকারে ছিল, গোলককে দিয়ে আজ টুকটাক গয়নাগাটি সব আনালাম, কালকে পরবো তো সেই জন্য। তো চলুন চাটা খাই, খেয়ে ওর বাড়ি যাব। হ্যাঁ, প্রিয়া আসবে সাড়ে ছটার সময় একসাথে, তারপরে দুজনে যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি আমি আর প্রিয়া। আজকে আমরা সালোয়ারে কুর্তিতে, আজকে আর শাড়ি নয়।
আজকে সাল কিসের জন্য যাচ্ছি বলো?
হ্যাঁ আজকে যাচ্ছি শ্রী বানাতে, বলেছি।
শ্রী বানাতে?
হ্যাঁ আজকে যাচ্ছি শ্রী বানাতে। আমি এটা প্রথম করবো, আগে কখনো করিনি।
হ্যাঁ, আমিও করনি করনি।
নতুন নতুন রিচুয়ালস, এগুলো বেশ ভালো লাগছে।
ভালো লাগছে ঠিক।
চলুন চল, এসে গেছি ওর বাড়ি।
একটু শাড়ি টাড়ি পরে,
ও রেগে না যায়, আমরা শাড়ি পরিনি।
আমি শাড়ি পরি।
সাড়ে ছটা কি বেজে গেছে গো? দাঁড়াও।
আচ্ছা ফিরে
পরে করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে এসো।
এখানে কিছু কিছু পূজার সামগ্রী পাওয়া গেলেও কিন্তু সব কিছু যে পাওয়া যায় তা নয়। তাই দেখুন দেশ থেকে সমস্ত কিছু প্যাক করে ওর মা, শাশুড়ি মা এখানে পাঠিয়ে দিয়েছেন।
এটার মধ্যেই বানাই না, এটার মধ্যে বানাই।
এইটার মধ্যে মাখো আর ওইটাতে বানাও।
মাখো বড় তো,
ওইটা ছোট আছে, খুব বেশি বড় হবে না।
একটা মন্ড বানিয়ে তারপর আলাদা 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 না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজা দেখো তো ওই ঘটিটা আমাদের ময়দা দি
হুম, তোমাদের ময়দা দিয়ে মাখে শ্রী? আচ্ছা,
তুমি জানো কি?
চালের গুঁড়ি।
আমি তো এও জানি না।
আমি দেখে এলাম একটুখানি।
হ্যাঁ, কেউ চালের গুঁড়ি করে, কেউ ময়দা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চালের গুঁড়ি দিয়ে দেখে এলাম।
হ্যাঁ,
হুম, আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি শ্রী বানানোর নিয়ম নেই।
আমার বাবার বাড়িতে শ্রী নেই, আমার শ্বশুর বাড়িতে
না, আমাদের তো জানিই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের দেখো তো জল।
তোমার কেন থাকবে বাপন?
হ্যাঁ ঠাকুর ঘরে একটা ঘটিতে শুধু জল আছে, ওইটা না, একটা
না আমাদের নেই তো।
আমাদের নেই তো,
তামার ঘটি আছে, তার শুধু
হ্যাঁ, আমাদের নেই।
আমারও নেই, আমারও নেই।
জল একটা ছোট মতো জিনিস ওইটা।
হ্যাঁ,
আমার ঘটিটা খালি ঘটিটা লেমন ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা দিয়ে তো তোমার আগে ইয়ে শুরু করতে হবে না। হলুদ তো আছে, হলুদও আছে।
ছবি তুলি।
হ্যাঁ, উলু দিতে হবে তো, উলু শাক সব পড়বে এখন।
চলো শাঁখটাকে বাজাবে, বাজাও, আর উলুটা আমরা দেখছি।
শাকটা আমি বাজাই। সব। তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, না হলে আঠা আঠা হয়ে যাবে।
হ্যাঁ, লতলতে হয়ে যাবে কলাটা নরম হয়ে গিয়ে।
কে দেয়? দেখো তো বেশি জল দিয়ে দিলাম।
তুমি আগে কলাটা চটকা কলাটা আগে কলাটা চটকা হয়ে
হুম, তবে আরেকটু ময়দা লাগবে শ্রী বানাতে।
হুম, তো
হুম হুম, না না, আগেও মাখো।
দিব কি?
কিছু কিছু নিয়ম একই রকম হলেও দেখবেন বেশ কিছু নিয়ম থাকে যেগুলো কিন্তু একটু আধটু আলাদা থাকে। যেমন এই যে শ্রী বানানো, এটা আমার শ্বশুর বাড়িতেও নেই, বাপের বাড়িতেও নেই, তাই আমার কাছে একটা একদম নতুন নিয়ম, কিন্তু বেশ ভালো লাগছে। মানে সেই পুতুল গড়ার মতোই। পুতুল যদিও মাটি দিয়ে গড়ি, এটাও কিন্তু মাটির থেকে কিছু কম না। চালগুড়ি বা ময়দা দিয়েও আমরা এরকম অনেক সময় খেলেছি। তো যাই হোক, আমার কাছে এটা একটা বেশ নতুনত্ব, ভালো লাগছে। আর আসার আগে আমরা ইউটিউব দেখে এসেছি। সত্যি মাঝে মাঝে ইউটিউব কিন্তু আমাদেরকে অনেক কিছুতে হেল্প করে। আর আমরা যারা দেশ থেকে অনেক দূরে আছি, এইসব ক্ষেত্রে ইউটিউব কিন্তু আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দেয়। ইউটিউব না থাকলে সত্যি মাঝে মাঝে ভাবতাম যে এই জিনিসগুলো কি করে শিখতে পারতাম। তো যাই হোক, এখন সবাই মিলে আমরা শ্রী বানাচ্ছি, সবাই মিলেই হাত লাগিয়েছে, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
এই দেখো তো এরকম করে বসাবো, ছোট ছোট একটা ট্রায়াঙ্গেল কেটে।
ও এমনি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসাও, এটা ভাল লাগছে।
এটা বেশি ভালো লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ ভাল লাগছে।
এর মধ্যে উপরে নীল নীল কালার দিয়ে দেবো।
না না, এটা শরীর
তুমি বসে যাও এটার ওপরে।
সব দিয়ে নীল কালারটা মনে হয় দেয় না।
না না, আর কিছু দেবার দরকার নেই, এটাই ঠিক আছে।
আমি একটু তেলের বাটিতে তাহলে নিয়ে আসি।
চলুন, শ্রী বানানো তো হয়ে গেছে। লাল সবুজ হলুদে বেশ সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এবারে এখানে বরণডালাটা সাজিয়ে নিতে হবে। যেহেতু হাতে আর সময় থাকবে না আগামীকাল, তাই আজ থেকেই সমস্ত রেডি করে রাখা। আর এখানে দেখুন কুলোর মধ্যে যা যা সামগ্রী লাগবে সব ও কিন্তু গুছিয়ে রাখছে। ও আগে থেকেই জেনে রেখেছিল, কারণ আগামীকাল সকালবেলা উঠেই হবে সত্যনারায়ণ পুজো, তাই এইসবের জন্য আর একটুও সময় থাকবে না। তারপরেই শুরু হয়ে যাবে উপনয়নের যা যা বিধি আছে সেগুলো। তো দেখুন এখানে সমস্ত গুছিয়ে পাঠিয়ে দিয়েছে, যেগুলো একে একে সব এখানে কুলোর মধ্যে করে রাখছে। আর আমিও এখানে দেখছি যে ও কীভাবে সাজাচ্ছে, কারণ এর আগে আমি বরণডালা কীভাবে সাজাই কখনো দেখিনি। বিয়ের সময় তো এত আর খেয়াল করিনি, আর বিয়ের পর বাইরে বাইরে, এমনকি বিয়ের আগেও যেহেতু বাইরে ছিলাম, তাই এই সব নিয়মগুলো কখনোই জানা হয়নি। তো বেশ ভালো লাগছে আমার এই টাইপের রিচুয়ালসগুলো তো খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখুন ও এক নিমেষে সমস্ত কুলোটা মানে বরণডালা সাজিয়ে নিল, বেশ ভালো লাগছে দেখতে। যা যার কাজ রেডি হচ্ছে এক সাইডে দেখুন এখানে সরিয়ে রেখে দেওয়া হচ্ছে। আসলে আগে থেকে প্ল্যান করে রাখলে না খুব সুবিধে হয় এইসব কাজগুলো করতে। যতক্ষণ আমরা মেয়েরা এসব কাজে ব্যস্ত ছিলাম, আর এইদিকে দেখুন ছেলেরা ততক্ষণে ব্যাকড্রপটা রেডি করে নিয়েছে। আগামীকাল এখানেই বসে হবে উপনয়নের পুজো। ওই যে আমাদের হয় না প্যান্ডালের যেটা কাজ, সেটাই। তো যাই হোক, এখানে তো আর ওই রকমভাবে প্যান্ডাল হবে না, তাই ছোট্ট করে এরকম একটা ব্যাকড্রপ করা হয়েছে।
এই অন্তরা, শিল্পী, একটু স্ক্রিন কাকিমাকে দাও না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকিমা খাবে না তো।
আজকে তো একাদশী।
মৌমিতা তো খাবে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে মর্নিং, মানে সকালবেলায় উঠে গেছি আমি। সকালবেলায় উঠেই স্নান করে নিয়েছি, বেরোবো, ওখানে পুজো শুরু হবে, তার আগে ভাবলাম আমার ঘরের পুজোটা সেরে যাই। আর আজকে যেহেতু ভালো মন্দ খাওয়া হবে, তাই ভগবানকে কি করে ভুলে যাই। এখানে কালকেই গোলক এখানে মিষ্টি কিছু এনে রেখেছিল, তো ফ্রিজে রাখার আগেই ওকে বলেছিলাম মিষ্টিটা বাইরে রাখো, সকালবেলায় ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে ফ্রিজে তুলবো। তো এই দেখুন সকালবেলায় ঠাকুরের পুজো হয়ে গেল, ঠাকুরকে মিষ্টি দিয়ে ভোগ দিলাম, দিয়ে এসে এবারে চা বসাই। সকালবেলায় চা না খেলে না চোখগুলো যেন সোজা সোজা করে খোলা যায় না। তো যাই হোক, চাটা খেয়েই ছুটবো। তো চাটা হচ্ছে হোক, ততক্ষণ ভাবলাম এখানে যে প্যাকেটে মিষ্টিগুলো ছিল মিষ্টিগুলো সরিয়ে এরকম একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিই, কারণ এই প্যাকেটে করেই যদি রেখে দিই মিষ্টিগুলো দেখেছি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এয়ারটাইট বক্সে রাখলে অনেক দিন ফ্রেশও থাকে, ভালো লাগে খেতে। চলুন এগুলোকে ফ্রিজে রেখে দিই, এবার চাটা খেয়েই ছুটবো। প্রিয়া একটু লেট হবে, নইলে প্রিয়ার সাথেই যাবার কথা ছিল। আসলে প্রিয়ার কাল রাত্রে শুতে অনেকটা লেট হয়েছে, বললো অন্তরা আমি চোখই খুলতে পারছি না, পুজোতে তো ওরা বসেই গেছে, আর সেরকম কিছু হাতে হাতে জোগাড় নেই, শুধুমাত্র এবার গায়ে হলুদের জন্য ওয়েট করতে হবে, তাই ও একটু পরে আসবে, আমি চাটা খেয়ে যাচ্ছি। আসলে পুজো আর্চা দেখতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই ভাবলাম এটা মিস করবো না, সকাল সকাল চাটা খেয়েই ছুটবো।
আমার জন্য র চা বানিয়েছি, তাই গোলকের জন্য একটু এখানে দুধ চা করে যাচ্ছি। আজ তো শনিবার, আমরা সকালবেলা উঠেই আজকে দুধ চা খাই, কিন্তু আমার একটু অম্বল অম্বল করেছে, তাই আমি একটু র চাই খেয়েছি, কিন্তু গোলকের জন্য দুধ চা বানিয়ে রেখে যাচ্ছি, ওকে আর সকালে উঠে বানাতে হবে না। সকাল সকাল রেডি হয়ে গেছি, কালকে যেটা পরে গেছিলাম সেটাই পরে যাচ্ছি, কারণ এখন যাব একটুখানি জাস্ট পুজোতে ওর যা যা প্রয়োজন একটুখানি ওকে হেল্প করব, বা একটু গায়ে হলুদ যেটা হবে। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ফিরে এসে তাড়াতাড়ি আবার চেঞ্জ করে আমাদের শাড়ি পরে টেম্পেলে যাব, সেই জন্য আর কেউ সকালবেলা ঠিক করেছি শাড়ি পরবো না। তো চলুন যাওয়া যাক। প্রিয়া ভেবেছিল আমার সাথে যাবে, কিন্তু প্রিয়ার কার একটু রাত্রে লেট হয়ে গেছিলো, ঘুমোতে লেট হয়েছিল, উঠতেও লেট হবে, তো ও একটু পরে আসবে বললে, আমাকে বললো এগোতে। তো চলুন যাই, ওদের কাজ শুরু হয়ে গেছে, সত্যনারায়ণ পুজো শুরু হয়ে গেছে। আমারও একটু ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো, আমারও একটু লেট হয়ে গেল আসলে। যাক চলুন, যত মানে এমনি কিছু করার নেই। কালকে পুরোহিত মশাই এসে গেছেন, উনি এসে সমস্ত কিছু করে দিয়েছেন, তো ডিটেলস ওর কাছে গিয়ে জানবো কি কি হলো না হলো, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চব্বিশ ঘন্টার মধ্যে সব থেকে প্রিয় আমার এই সকালবেলা, আর যখন সূর্য অস্ত যায়, মানে প্রায় সন্ধে হব হব সেই সময়টায় কী যে ভালো লাগে এই দুটো সময় আপনাদের বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে এখন সকালবেলায় চোখ খুলতে পারি না, কিন্তু এই সকালবেলায় ওঠার লোভটা কিছুতেই আর ছাড়তে পারি না। একদিকে ভালো, সকালবেলায় ওঠা অভ্যাস হয়ে যাচ্ছে। আমি আসার কিছুক্ষণের মধ্যেই প্রিয়া চলে এসেছে, খুব বেশি দেরি করেনি। আর এখানে শিল্পীও দেখুন চলে এসেছে। আমরা পাড়ার যারা কাছাকাছি আছি তারা চলে এসেছি, কারণ গায়ে হলুদের সময় পাঁচজন এও দরকার, তাই পাঁচজন এও কোনো মতে সকালবেলায় এসেছি, কারণ যারা দূরে থাকে সত্যিই তো অত দূর থেকে আসাটা সম্ভব না। সত্যনারায়ণ পুজো শেষ হতেই শুরু হয়ে গেছে উপনয়নের বাকি বিধি। এখানে দেখুন পুরোহিত মশাই আবার কিন্তু বসে পড়েছেন পুজোর জন্য। আর এখন উপনয়নের যে বিধি শুরু হবে তার মধ্যে ওদের তিনজনকেই বসতে হবে, তাই দেখুন ইন্দ্রজিৎ, তৃষা আর মৈনাক তিনজনেই কিন্তু এখানে বসে পড়েছে।
আপনি ওকে আর একটু ক্লোজ করে বসুন, যাতে আপনি কোলে ধরে আছেন। মানে অ্যাকচুয়ালি থাকার কথা ছিল পিঁড়ির উপরে আপনি বসা, তারপর আপনার কোলের উপরে ও বসবে। তো দরকার নেই, আপনি এখন ওখানে গিয়ে না, দরকার নেই, আপনি ওখানে গিয়ে আবার ক্লান্ত হয়ে পড়বেন, কোনো দরকার নেই।
আমি কোলে নিতে পারি।
এরকম শুধু ওকে ধরে রাখুন। ভূরসি অদিতি রসি বিশ্বধায়া বিশ্বস্য ভুবনস্য ধত্রীং পৃথিবী দিঙ্গুহা পৃথিবীং দিঙ্গুহা পৃথিবীং মাংসি নম অন্নয়া অস্যা শ্রীমত্যা এবারে ওর হলো পুরো নাম হচ্ছে, এবারে আপনার বলুন যে ভরদ্বাজ গোত্রস্য মৈনাক মুখার্জিস্য শুভ উপনয়ন কালে শুভ অধিবাসন অস্তু।
ভূরসি অদি অদিতি রসি বিশ্বদায় বিশ্বস্য ভুবনস্য ধত্রী পৃথিবী দিঙ্গ পৃথিবী দিঙ্গ পৃথিবী মাংসি নম অন্নয়া অস্য শ্রীমত্ ভরদ্বাজ গোত্রস্য মৈনাক মুখার্জিস্য শুভ উপনয়নকালে শুভ অভিবাসন অস্তু।
তিনবার ঘটে টাচ করুন। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
চলো, কিন্তু তুমি পেরোবে কি করে এখানটায়?
এই যে আসনটা নিয়ে না, আসনটা তো নিয়ে যাবে।
পারবে? দেখো, চলো
দোলনাটাকে একটু সর। আয় ভানু।
চল,
প্রিয় এটা ধরো তো, ধরো।
আমাদের ছোট্ট বর।
আন্টি আসো।
হাঁটুটা দেখি কই তোর
কপালে লাগা রে, কপালে ঠেকাও। হয় রে, হ্যাঁ, বুকে হাঁটুতে। এমনি দা সেবার ধান দুবো দেয় না, কি করবে?
এইরকম একটা অনুষ্ঠান পেয়ে কী যে ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। সকাল থেকে কি সুন্দর হৈ হৈ করে সময়টা কেটে যাচ্ছে। আমরা যারা বাইরে থাকি তারা এই উৎসব অনুষ্ঠানগুলো খুব একটা পাই না, আর তারাই আমার এই ফিলিংসটা বুঝতে পারবেন যে এগুলো পেলে আমাদের কতটা ভালো লাগে। তাই তো পুজো এলে যখনই দুর্গা পুজো বা সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো কিছুই আসুক না কেন, আমরা খুব সুন্দর করে জিনিসটাকে পালন করি, যাতে এই সব অনুষ্ঠানগুলো যেগুলো থেকে আমরা বাদ পড়ি সেগুলোর স্বাদ আমরা এগুলোর মধ্যেই মেটাতে পারি। এখন গায়ে হলুদ হবে, তার তার আগে ওকে বরণ করা হলো, আর বরণ করার পর এবার সবাই ওকে একটুখানি মিষ্টি মুখ আর জল পান করাবে। তো যাই হোক, সবাই একে একে এবার মিষ্টি খাওয়াচ্ছে আর জল খাওয়াচ্ছে।
আছে
দেখুন।
খেয়ে নে। আমি একটুই দিচ্ছি, বেশি দিচ্ছি না, ওকে?
রাই দেখছে বানু একটা পড় পড়ে আছে। হ্যাঁ
কোনটা দেবো মইনা? এটা দেবো? অল্প দেবো। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, মিষ্টি জল খাবে, এবার গায়ে গায়ে হলুদ হবে। জল না অন্তরা।
এই নাও, তুই মিষ্টি খাই।
নিয়েছিস তো?
না, কোনো কি দিচ্ছে ওরা?
ওই
এবার ঠিক আছে।
এই হলুদ এরকম কালো কালো হয়ে গেছে কেন?
কাঁচা হলুদ না, কাঁচা হলুদ এরকমই হয় না।
ও আচ্ছা, কাঁচা হলুদ। ওরে বাবালে, কালি তো গায়ে হলুদ হচ্ছে রে।
গায়ে হলুদ, বানু গায়ে হলুদ, গায়ে
একটা ছোট্ট বর,
বানু
ছোট্ট বর।
একটা ছোট্ট বর, কিউট বর। মানে এবার মজা হচ্ছে না বল?
বলো তোর বউ কোথায় বল তো?
এবার মজা হচ্ছে। এই এই বউয়ের জন্ম হয়েছে কিনা
বউ এখন কোথায় ভস বসিয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বয় জন্ম হয়েছে।
তাই জানি না। এই না, ন বছরের কি আর ছোট বড় হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
ন দশ বছর, হ্যাঁ এগারো
এগারো বছর হয়ে গেছে,
এগারো বছর হয়ে গেছে।
বছর।
এখন কোথায় ভস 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 করে ঘুম দিচ্ছে।
না না, বউ হয়ে গেছে এখন।
এই মমিতা দাও, এই তুমি দিলে শিল্পী
হ্যাঁ, বস বস, ছোট্ট।
চলুন আমরা রেডি হয়ে গেছি, আর এখন টেম্পেলের জন্য বেরোচ্ছি, মানে মন্দিরে যাব। তো কি কি নেওয়ার আছে গোলকও নিয়ে নিয়েছে, আসলে ওদের বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার আছে, ওখানে গিয়ে তো পুজো হবে, আর তাছাড়া মানে খাবার দাবারও আনতে যেতে হবে। হ্যাঁ, তো সেই কারণে বেরিয়ে পড়েছি। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার খুব পছন্দের আর খুব হালকা শাড়িটা, সকালবেলার পক্ষে বেশ ভালো, মানে দুপুরবেলার পক্ষে। তো চলুন মন্দিরে গিয়ে সবার সাথে দেখা হবে।
চলে এসেছি এখন আমরা এসভি টেম্পেলে, আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিট মতো দূরে। আর এখানেই হবে এবার বাকি অনুষ্ঠান আর খাওয়া দাওয়া। একে একে সবাই আসছে, আর সবার আগে দেখুন এখানে আমাদের ছোট্ট যে পাত্র সেও চলে এসেছে, আর সাথে সাথে পুরোহিত মশাই। তৃষারা তো আমাদের সাথে সাথেই এলো, আর ওর সমস্ত কিছু এবার গুছিয়ে নিচ্ছে এখানে বাকি যে রিচুয়ালস হবে তার জন্য। আর এখানে ও আগের দিনই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল, এমনকি পুরোহিত মশাই ওকে অনেক কিছুতে হেল্প করছেন যাতে ও ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে দিতে পারে। তো যাই হোক, চলুন দেখি কি কি হয়, আমার কাছেও তো এটা নতুন, জানি না। আর এই দেখুন ও বসে পড়েছে এখানে গেরুয়া বস্ত্র পরে। আর এখানে যে দণ্ডিটা নেয় সেটাও এখানে দেশ থেকে আনা হয়েছে, এটা বোধহয় বেলগাছের যে ডাল সেখান থেকে বানানো হয়, তো সেটাই আনা হয়েছে। মানে চেষ্টা করেছে যতটা নিয়ম মেনে করা যায়, কারণ এখানে থাকাকালীন তো বুঝতেই পারছেন সব কিছু সম্ভব নয় একদম ওই রকম করে করা, কিন্তু যতটা না করলেই নয় ততটুকু করা হয়েছে। তো যাই হোক, আর পুরোহিত মশাই তো এগুলো অনেক কিছুই বোঝেন, তাই উনি সমস্তটা গাইড করেছেন, ওনার গাইড মতোই সব কিছু করা হয়েছে। আর এখানে এখন বসে গেছে ইন্দ্রজিৎ আর মৈনাক পুজোতে।
সর্বাবস্থাং গত পিপা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সব
আর এই দেখুন সবাই একে একে সেজে গুজে কি সুন্দর এসেছে, গল্প গুজব চলছে আর সাথে সাথে পুজোও চলছে। আর এখানে দেখুন ছেলেরা যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে সেগুলো সব অর্ডার দেওয়া ছিল, ওরা সব একে একে নিয়ে আসছে, কারণ পুজোর পরেই শুরু হবে খাওয়া দাওয়া, তো এখানে তার জন্যই সব কিছু রেডি করা হচ্ছে।
সমস্ত কিছু তুমি কিন্তু বারবার I will বলেছো। ওকে, প্রমিস উইটনেস হচ্ছে ফায়ার অ্যান্ড the Shaligram Shila Narayan আর আমি, তাই জন্য এই তিনজনাকে নিয়ে হচ্ছে করতে। তাই তুমি এদের সবার সামনে আজকে প্রমিস করলে যে তোমার লেখাপড়া বাবা সমস্ত তোমার গুরু মানে মাস্টার তোমাকে টিচ করবে, সেগুলো তুমি সব শিখবে। এবার আপনি ফুলটা হাতে আছে তো, ফুলটা ছেড়ে দিন এখানে।
এখানে আমাদের বাচ্চারা বাংলা বুঝতে পারে ভালোই, কিন্তু একদম শুদ্ধ বাংলা যেটা একদম শুদ্ধ ভাষায় বলা হয় সেগুলো ওরা একদমই বুঝতে পারে না। প্রচলিত যে কথাগুলো সেগুলো টুকটাক ওরা ভালোই বুঝতে পারে। তাই ঠাকুরমশাই ওকে খুব ভালো করে ইংলিশে বুঝিয়ে দিচ্ছে যাতে যেই জিনিসটা ও করছে সেটাও খুব ভালো করে বুঝতে পারে। আর এইখানে দেখুন কী দিন এসেছে, যার বাড়িতে অনুষ্ঠান সেই তুলছে সবার ছবি, <laughs> মানে তৃষা সবার ছবি তুলে দিচ্ছে। আর এখন চলে এসেছে তৃষা এখানে, মানে মাই তো সবার আগে ভিক্ষা দেয়, তাই ও এখানে এসে আগে ছেলেকে ভিক্ষা দিল। এবারে একে একে আমরাও সবাই দেবো ওকে ভিক্ষা। কিছু কিছু নিয়মকানুন দেখলে খুব অবাক লাগে, আবার ভালোও লাগে। দেখুন এখানে নিশ্চয়ই এর কোনো মাহাত্ম্য আছে। এখানে যেই মা তার নিজের সন্তানকে জন্ম দিয়েছে সেই সন্তানকেই আবার পা ছুঁয়ে এখানে নমস্কার করতে হয়। শুধু তাকে নয়, আমরাও তাকে এখানে নমস্কার করব। তো যাই হোক, এখন আমরা সবাই এখানে দেখুন লাইন দিয়েছি ওকে ভিক্ষা দেবার জন্য। আর এখানে আমরা পাঁচ রকম ফল, কয়েন মানে যা যা দেয় আর কি, আর সাথে চাল সব কিছুই এনেছি। কেউ কেউ আবার সবজিও এনেছে, কারণ আজকে তো এটাই ওরা খাবে, মানে এই সবজি ভাত ফুটিয়েই ওরা খাবে। আরও কিছু নিয়মকানুন আছে, সেগুলো তো হতেই থাকবে। এবারে চলুন খাবারের দিকটাই দেখি কি ব্যবস্থা আছে। পেটটা একদম কুঁই কুঁই করছে সবারই, একটু চা স্ন্যাক্স না খেলেই নয়। তাই দেখুন সবাই হাতে গরম গরম চা আর স্ন্যাক্স নিয়ে বসে গেছি, আর সাথে গল্প তো থাকেই। আর পুজো হতে বেশি দেরি নেই, খাওয়া দাওয়াও আর একটু পরে শুরু হয়ে যাবে। খুব ভালো লাগছে জানেন, ছোট করে হলেও এই রকম মজা আমাদের তো সবসময় আসে না, তাই আমরা মন ভরে জিনিসটাকে উপভোগ করছি। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।